মুসলমানের সন্তানেরা বিপদ এসে হাজির হয়, তার বাস্তব প্রমাণ শুধুমাত্র হক কথা বলার কারণে আজকে মুফতি আমির হামজার মতো সোনার ছেলে বন্দী। কথা কন না কেন ভাই? আজকে মিজানুর রহমান আল আজহারি কোরআনের হক কথা সত্য কথাগুলো বলার কারণে আজকে দেশ ছাড়া। আজকে কোরআনের পাখি আল্লামা মামুনুল হক শুধুমাত্র কোরআনের হক কথা বলার কারণে বন্দী। 50টা বছর কোরআনের পাখি বুকে কোরআন নিয়ে কথা বলেছেন, কোনো অপরাধ খুঁজে খুঁজে তালাশি করেও পাওয়া যায় না। আজকে 50টা বছর কোরআনের কথা বলার পরও শুধুমাত্র হক কথা বলার কারণে কোরআনের পাখি আজকে বন্দী হয়ে আছে। আজকে কোরআনের হক কথা যারা বলে তারাই আজকে বন্দী হয়ে যায়। একই দেশে বাস করে সানি লিওনের আপডেট ভার্সন, এরা যখন দেখবেন কারাগারে যায়, কারাগার থেকে নাচতে নাচতে বের হয়, হাতে হ্যান্ডকাপও নাই, কোনো বালাইও নাই, নাচতে নাচতে বাইর হয় পতিতারা। আর কোরআনের পাখিরা যখন বের হয় তখন তাদের উপরে বিপদ ছাড়ার অবস্থা নাই। এ কথা বলে না কেন? আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা হজ 22 নাম্বার, সূরা 17 নাম্বার পারার 41 নাম্বার আয়াতে কারিমা থেকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, মুমিন বান্দারা যদি পাওয়ার পায়, ক্ষমতা পায়, তারা 4 দফা কর্মসূচি পালন করবে। 1 নাম্বার কর্মসূচি হলো নামাজ প্রতিষ্ঠার কাজ করবে, 2 নাম্বার যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করবে, 3 নাম্বার সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা দিবে। বুঝে থাকলে বলুন তো, আজকে আমাদের সমাজে এই 4টা কাজ আছে? একটু জোরে কোন আছে? কিছু মানুষ একবারে বোবার মতো বসে আছেন, আছে ভাই? ওরে কিছু জায়গায় আছে আর কিছু জায়গায় নাই। আপনি যদি হিন্দুর বাড়িতে সামনে যে বলেন, ভাইজান আমি সারাদিন রোজা ছিলাম, একটু রোজাটা আমি ইফতারি করা দরকার, হিন্দু দাদাও এসে বলবেন, ভাই টেনশন করা লাগবে না, আপনার জন্য একটু দেখেন ইফতারির ব্যবস্থা করা যায় নাকি দেখি। কথা বলে না কেন? আপনি যদি নামাজের কথা বলেন, যে কোনো প্রশাসনিক এলাকার ভিতরেও যদি ঢুকে যান, র্যাবের অফিসের কাছে গিয়েও যদি বলেন, স্যার নামাজের ওয়াক্ত হয়ে যাচ্ছে, নামাজ পড়া দরকার, একটু জায়গা করে দেন, র্যাবের প্রধানও বলবে, ভাই কোনো অসুবিধা নাই, নামাজের ব্যবস্থা করে দিচ্ছি। কথা কন না কেন? কিন্তু আপনি যদি বলেন, ভাই কোনো কারো আইন মানতে চাই না, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর আইন মানতে চাই, সৎ কাজের উপদেশ দিতে চাই, অসৎ কাজের বাধা দিতে চাই, ওরে তখনই দেখবেন বিপদ এসে হাজির হয়। ওরে মুসলমানের সন্তানেরা বিপদ এসে হাজির হয়, তার বাস্তব প্রমাণ শুধুমাত্র হক কথা বলার কারণে আজকে মুফতি আমির হামজার মতো সোনার ছেলে বন্দী।
কথা কন না কেন ভাই? আজকে মিজানুর রহমান আল আজহারি কোরআনের হক কথা সত্য কথাগুলো বলার কারণে আজকে দেশ ছাড়া। আজকে কোরআনের পাখি আল্লামা মামুনুল হক শুধুমাত্র কোরআনের হক কথা বলার কারণে বন্দী। 50টা বছর কোরআনের পাখি বুকে কোরআন নিয়ে কথা বলেছেন, কোনো অপরাধ খুঁজে খুঁজে তালাশি করেও পাওয়া যায় না। আজকে 50টা বছর কোরআনের কথা বলার পরও শুধুমাত্র হক কথা বলার কারণে কোরআনের পাখি আজকে বন্দী হয়ে আছে। আজকে কোরআনের হক কথা যারা বলে তারাই আজকে বন্দী হয়ে যায়। একই দেশে বাস করে সানি লিওনের আপডেট ভার্সন, এরা যখন দেখবেন কারাগারে যায়, কারাগার থেকে নাচতে নাচতে বের হয়, হাতে হ্যান্ডকাপও নাই, কোনো বালাইও নাই, নাচতে নাচতে বাইর হয় পতিতারা। আর কোরআনের পাখিরা যখন বের হয় তখন তাদের উপরে বিপদ ছাড়ার অবস্থা নাই। এ কথা বলে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইব্রাহিম 14 নাম্বার সূরা 13 নাম্বার পারা 7 নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোর নিয়ামত বাড়ায়া দিব। আর আমি আল্লাহর দেওয়া নিয়ামত পাওয়ার পর, আমার ক্ষমতা, আমার ইজ্জত সবকিছু পাওয়ার পর, এ বান্দা তুই যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করিস, এই পৃথিবীর জমিনে যেমন লাঞ্ছনা আছে, এই পৃথিবীর জমিনে অপমান আছে, এই পৃথিবীর জমিনে পিটন খাওয়ারও সুযোগ আছে। যদি তুই আমার শুকরিয়া আদায় করিস, আমি তোকে এই পৃথিবীর জমিনে যেমন সম্মান দিব, ইজ্জত দিব, অপমানিত লাঞ্ছিত করব না, হাসরের ময়দানেও তোরে বিপদ দিব না। বুঝে থাকলে বলুন তো, এই আল্লাহর জন্য শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? এ জবান খুলে বলুন, আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, এই পৃথিবীর জমিনে আপনার ভাই আপনার প্রকৃত বন্ধু নয়, আপনার স্ত্রী আপনার প্রকৃত বন্ধু নয়, আপনার ছেলে আপনার প্রকৃত বন্ধু নয়। কিছু সময়ের ব্যবধানে স্বার্থে যদি আঘাত লেগে যায়, যে কোনো সময় কিন্তু পর হয়ে যাবে। কথা বলে না কেন? তাহলে এই পৃথিবীর জমিনে যে আপন সে আল্লাহকে আপনি আমি যদি দুনিয়ার জন্য বন্ধু বানাতে পারি, পরকালের জন্য যদি বন্ধু বানাতে পারি, বুঝে থাকলে বলুন তো আমাদের কি আর ভয় আছে? এ জোরে কোন ভয় আছে? তাহলে আল্লাহকে বন্ধু বানানো দরকার আছে না নাই? আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়, আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। চোখে তারে যায় না দেখা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা দ্বিতীয় নাম্বার পারার 153 নাম্বার আয়াতে কারিমা থেকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইমানদারেরা, আমি আল্লাহর কাছে যদি সাহায্য পেতে চাও, আমি আল্লাহর যদি ভালোবাসা পেতে চাও, বিপদে আপদে মুসিবতে যদি বান্দা আমার কাছাকাছি থাকতে চাও, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ দুইটা ফর্মুলা দিয়ে দিলাম। বুঝে থাকলে বলুন তো, আমাদের জীবনে চলার ক্ষেত্রে বিপদ আপদ মুসিবত আছে না নাই? আপনি রাস্তায় চলতেছেন, রাস্তায় চলতে গিয়ে আপনি সুস্থভাবে ভালোভাবে বাড়িতে ফিরে আসবেন, এরকম নিশ্চয়তা আছে? আপনি দেখবেন আপনি রাস্তায় সঠিক নির্দেশনা মেপে চলছেন, কিন্তু পিছন থেকে কোনো লরি অথবা যে কোনো গাড়ি এসে আপনাকে মেরে দিতেও পারে কি পারে না? আপনি এখন বসে আছেন, আপনি হয়তোবা চিন্তা করতেছেন এই মাহফিলে এসেছি, মাহফিল শুনে বাড়িতে যাব, রাতের বেলা বাড়িতে ঘুমাবো, কিন্তু আল্লাহ চাইলে এই মাহফিল থেকে আপনাকে কিন্তু লাশ বানিয়েও বিদায় করতে পারে। জোরে কোন পারে না ভাই? তাহলে যদি পারে, যে কোনো বিপদ আপদ মুসিবত যদি আমাদের সামনে এসে যায়, ওই সময় যদি আল্লাহর সাহায্য পেতে চায়, সাহায্যের জন্য ফর্মুলা আল্লাহ পাক দিয়েছেন দুইটা। এক নাম্বার ফর্মুলা হলো বিপদের মুহূর্তে ধৈর্য ধারণ করা লাগবে। বুঝে থাকলে বলুন তো, বিপদের সময় সবর করা, ধৈর্য ধারণ করা দরকার আছে না নাই?
এরে মুমিন মুসলমানের সন্তানেরা, বিপদের মুহূর্তে ভেঙে পড়লে চলবে না। যেহেতু আপনারা কৃষক শ্রেণীর মানুষ, গ্রাম্য মানুষ, মনে করেন 10 বিঘা ধান লাগিয়েছেন, রাতের বেলা হঠাৎ করে মেঘের গর্জন শুরু হয়ে গেল। সকাল বেলা আপনি জমিনে যেয়ে দেখতেছেন, ও আল্লাহ, 10 বিঘা জমিনের ভিতরে ধানের গাছগুলো দাঁড়ায় আছে, কিন্তু মাগার ধানের গাছে একটা ধানও নাই, সব পড়ে গেছে। এরকম হতে পারে কি পারে না? জোরে কান পারে না? আপনাকে যে আল্লাহ বিপদ দিয়েছে, ওই সময় যদি আপনি ভেঙে পড়ে কান্নাকাটি করেন, অথবা যতই হাহাজারি করেন, অথবা যতই কান্নাকাটি করে পাগলের মতো বিলাপ করেন, বলেন তো ওই ক্ষতিকে পোষানো সম্ভব? জোরে কোন সম্ভব? তার মানে ওই বিপদের মুহূর্তে আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এই বছরে তুই যদি আমার উপর ধৈর্য ধারণ করতে পারিস, আমার উপর থেকে যদি নিরাশ না হয়ে যাস, আগামী বছর অথবা যে কোনো বছরের ব্যবধানে আমি আল্লাহ তোর ওই সমপরিমাণ ফসলের জমিন থেকে ওর চাইতে 3 থেকে 4 গুণ ফসল আমি তোর গোলায় উঠায়া দিব। এখন বুঝে থাকলে বলুন তো, বিপদের সময় ধৈর্য ধারণ করা দরকার আছে না নাই? এরে মমিন মুসলমানের সন্তানেরা, আরো সহজ ভাষায় বলতেছি, একটু বোঝেন। এই পৃথিবীর জমিনে আপনিও জান্নাতে যেতে চান, আমিও জান্নাতে যেতে চাই। একটা মানুষ মনে করেন জাহান্নামে যেতে চায়, দুইজন মানুষের চলার রাস্তা কি সমান? জোরে কোন সমান? আপনি নামাজ পড়েন, আপনার রাস্তা ভিন্ন, আর একটা মানুষ নামাজ পড়েই না, মসজিদের কাছে যায় না, মসজিদ দেখলেই মাথা খারাপ, এরকম লোক আছে না নাই? এই যে মাহফিল হচ্ছে, আপনি নিজের সময় থেকে সময় বের করে আজকের মাহফিলে এসে বসেছেন। এই বসরা নগরীতে আপনাদের আজকের মাহফিলের এলাকার ভিতরে আর কি মানুষ আজকে আর নাই? এ জোরে কন নাই? আর একটু জোরে কন নাই? আরে আছে মানে লেপ কম্বলের ভিতরে জামই আদর খাওয়ার জন্য বসে আছে অনেকে। কথা বলে না কেন? আবার অনেকেই বলতেছে সুবহানাল্লাহ। কি আজীব ব্যাপার, কি আজীব ব্যাপার। হ্যাঁ, দোকানে তো আছে, ওখানে তো থাকবে। শয়তানের দাদা যেগুলো সেগুলো এখনো দোকানে আছে। আপনি যদি শয়তানের দাদা অথবা নানা হন তাহলে দোকানে থাকেন, কোনো অসুবিধা নাই। আপনাদের এলাকায় আমি আসার আগেই শুনেছি, ঈদেতে মেয়ে জামাই না আসতে পারে, কিন্তু মাহফিলের সময় অন্তত পক্ষে মেয়ে জামাই আসা বাধ্য।
এ কথা বলে না কেন? প্রত্যেকটি বাড়িতে আজকে ঈদের চাইতে বেশি আনন্দ হচ্ছে। আমি একটা জিনিস বুঝে পাই না, কোরআনের মাহফিল চলতেছে আর আপনার জামাই, আপনার ছেলে, আপনার আত্মীয়কে নিয়ে ঘরের ভিতরে মজা মারতেছেন। এখনই যদি আপনার বাড়িতে মালাকুল মউত হানা দেয়, আল্লাহর কসম বাড়িতে কান্নাকাটি শুরু হয়ে যাবে। এজন্য মুসলমান মায়ের সন্তান যারা আছেন, যারা আত্মীয় স্বজন নিয়ে এখনো তামাশা করতেছেন, এই মুহূর্তে আপনার জামাইকে, আপনার স্বামীকে, আপনার ছেলেকে বলা দরকার, না বাবা, আজকের দিনে অন্তত ঘরে থাকা চলবে না, মাহফিলে যাও, কোরআনে কারিমার মাহফিল শুনে তারপরে বাড়িতে এসো, তারপরে তোমার সাথে কথা হবে। এ কথা বলে না কেন? এরকম যদি একটু সচেতন হয়, আমার বিশ্বাস আজকের মাহফিলে লোক ভরে যেতে বাধ্য। এ মুসলমানের সন্তানেরা, তার মানে যে কথাটা বলতেছিলাম, এই পৃথিবীর জমিনে একজন খারাপ মানুষ আর একজন ভালো মানুষ, দুইজনের চলার রাস্তা কি এক? জোরে কোন এক। তার মানে একটা ছেলে ক্লাস ওয়ানে পড়ে আর একটা ছেলে অনার্স মাস্টার্সে পড়ে, দুইজনের পরীক্ষার গতি কি এক? একটু জোরে কোন এক। তার মানে অবশ্যই পরীক্ষার ভিতরে হাজারো পার্থক্য আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এই পৃথিবীর জমিনে যে জান্নাতে যেতে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তারে এমনি এমনি ছেড়ে দিব না, বরং জান্নাতে যাওয়ার জন্য আমি আল্লাহ অবশ্যই পরীক্ষা নিব। ওয়ালা নাবুলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু, জোরে কোন, ওয়ানাকুসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা দ্বিতীয় নাম্বার পারার 155 নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যারা মুমিন বলে দাবি করবে, আমি আল্লাহ তাদেরকে চারটা পরীক্ষা করব। এক নাম্বার পরীক্ষা আমি আল্লাহ করব ভয় দ্বারা। বুঝে থাকলে বলুন তো, আমাদের কলিজার ভিতরে আজকে ভয় আছে না নাই? এজন্য কোন আছে না? আজকে আমাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় নাই, শুধু আমাদের কলিজার ভিতরে আছে মানুষের ভয়। কথা বলে না কেন? যদি আল্লাহর ভয় থাকতো, হাজী সাহেব ফজরের সময় নামাজে যায়, নিজের আর একটা সন্তান লেপ কম্বলের ভিতরে শুয়ে থাকে, হাজী সাহেব লেপ কম্বলগুলো গায়ের উপর দিয়ে বলে, বাজান তুই ঘুমা, আমি নামাজ থেকে আসি।
কথা কন না কেন? নামাজ কি হাজী সাহেবের উপর ফরজ, ছেলের উপর ফরজ না? এ জোরে কন। আমাদের কলিজার ভিতরে যে আজকে আল্লাহর ভয় নাই তার বাস্তব প্রমাণ কয়েক সেকেন্ড আগে দেখলাম। এখানেই মনে হয় একটুখানি বেলুন ফুটেছে, সবাই এইদিকে নজর। কথা কন না কেন? কিছুক্ষণ আগে হলো না একটা ছোট্ট একটা বেলুনের মতো শব্দ হলো, সব এইদিকে তাকাইছে। তার মানে আমাদের কলিজায় আল্লাহর ভয় আছে? জোরে কন আছে? কথা কয় না। এ ভাই আপনার রাগ করতেছেন আমার উপর? একটু শুরু করি দেখেন ভালো লাগবে, একটু শুরু করতে দেন। এখানেই যদি একটা ভাওয়া ব্যাং, মনে করেন যে এখানে লোক বেশি আছে যে জায়গায়, এই জায়গায় যদি এখনই একটা ভাওয়া ব্যাং লাভ দেয়, ব্যাং আর কি জোরে লাভ দিবে, তার চাইতে আপনি 3 গুণ বেশি লাভ দিবেন। কথা কন না কেন ভাই? তাহলে আমাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে? এ জোরে কন আছে? আমাদের কলিজার ভিতরে আজকে আল্লাহর ভয় নেই, আজকে আমাদের কলিজার ভিতরে ঢুকেছে পুলিশের ভয়। কথা কন না কেন ভাই? এই জন্য আমি মাঝে মাঝেই বলি, একজন ক্রেতা বাজার থেকে ফল কিনতে গিয়ে যখন চিন্তা করে কিনতেছি ফল, ফলে আছে ফরমালিন, তার মানে বিষ। বক্তা চিন্তা করে হক কথা বললেই না জানি সাইডে আছে পুলিশ। কথা কন না কেন ভাই? আজকে আমাদের সমাজে আল্লাহর ভয় নাই, আমাদের সমাজে আজকে মানুষের ভয় ঢুকে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, আমি আল্লাহ তোরে পরীক্ষা করব 1 নাম্বার ভয় দ্বারা, 2 নাম্বার খোদা দিয়ে আমি আল্লাহ তোরে পরীক্ষা করব। আপনি যদি আল্লাহর দলের কর্মী হন, আল্লাহর দলের যদি মানুষ হন, আপনার ঘরে খাবার থাকবে কিন্তু খাওয়ার সুযোগ হবে না, যেহেতু আল্লাহর ঘর দলের লোক হয়ে গেছে। সকালবেলা খাবার খেয়ে ঘর থেকে বের হবেন, রাতের বেলা ঘরে ফেরার নিশ্চয়তা নাই। নিশ্চয়তা আছে ভাই? আল্লাহর দলের যারা কর্মী তারাই বোঝে বিপদ কারে বলে। আপনি যদি আল্লাহর দলের কর্মী হন, আপনি চাকরি করবেন, চাকরি বেশি দিন টিকবে না। যেহেতু আল্লাহর দলের কর্মী, রেগুলার যদি আপনি অফিসে যাইতে না পারেন, ব্যবসা প্রতিষ্ঠানে উপস্থিত হতে না পারেন, বুঝে থাকলে বলুন তো চাকরি থাকবে? জোরে কোন থাকবে? তার মানে চাকরি আপনার চলে যাবে, ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দারে, 1 নাম্বার ভয় দিয়ে পরীক্ষা, 2 নাম্বার খোদা দিয়ে পরীক্ষা, 3 নাম্বার সম্পদের ক্ষতি করব, 4 নাম্বার মাঝে মাঝে জীবনের উপরও বিপদ আসবে। আপনি যদি কোরআনপন্থী হন, ইসলামপন্থী হন, মাঝে মাঝে জীবনের উপর পরীক্ষা আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সকল অবস্থার উপর বান্দা তুই যদি ধৈর্য ধারণ করতে পারিস, ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি সুসংবাদ দিন তাদেরকে। কাদেরকে আমরা যদি প্রশ্ন করি, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে টেনশন করা লাগবে না, চিন্তা করা লাগবে না, আমি আল্লাহ তোদের সাথেই সব সময় আছি। সুবহানাল্লাহ বলবেন না ভাই? তাহলে যদি আল্লাহ আপনার আমার সাথে থাকে, তাহলে কি আমাদের টেনশন পেরেশানি আছে? এ জোরে কোন আছে? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, তার মানে বিপদের মুহূর্তে এক নাম্বার কাজ হলো আল্লাহ পাক বলেন ধৈর্য ধারণ করা লাগবে। দুই নাম্বার আল্লাহ পাক বলেন বিপদের মুহূর্তে যদি বান্দা পড়ে যাও, ওই বিপদের সময় তোমাদের নামাজ আদায় করা লাগবে। বুঝে থাকলে বলুন তো, আমাদের নামাজ দরকার আছে না নাই? জোরে কোন আছে না ভাই? আজকে আমাদের সমাজে কি নামাজ আছে? জোরে কোন আছে? আছে খুব কম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা হজ 22 নাম্বার, সূরা 17 নাম্বার পারার 41 নাম্বার আয়াতে কারিমা থেকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, মুমিন বান্দারা যদি পাওয়ার পায়, ক্ষমতা পায়, তারা চার দফা কর্মসূচি পালন করবে। এক নাম্বার কর্মসূচি হলো নামাজ প্রতিষ্ঠার কাজ করবে, দুই নাম্বার যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করবে, তিন নাম্বার সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা দিবে। বুঝে থাকলে বলুন তো, আজকে আমাদের সমাজে এই চারটা কাজ আছে? একটু জোরে কোন আছে? কিছু মানুষ একবারে বোবার মতো বসে আছেন, আছে ভাই? ওরে কিছু জায়গায় আছে আর কিছু জায়গায় নাই। আপনি যদি হিন্দুর বাড়িতে সামনে যে বলেন, ভাইজান আমি সারাদিন রোজা ছিলাম, একটু রোজাটা আমি ইফতারি করা দরকার, হিন্দু দাদাও এসে বলবেন, ভাই টেনশন করা লাগবে না, আপনার জন্য একটু দেখেন ইফতারির ব্যবস্থা করা যায় নাকি দেখি। কথা বলে না কেন? আপনি যদি নামাজের কথা বলেন, যে কোনো প্রশাসনিক এলাকার ভিতরেও যদি ঢুকে যান, র্যাবের অফিসের কাছে গিয়েও যদি বলেন, স্যার নামাজের ওয়াক্ত হয়ে যাচ্ছে, নামাজ পড়া দরকার, একটু জায়গা করে দেন, র্যাবের প্রধানও বলবে, ভাই কোনো অসুবিধা নাই, নামাজের ব্যবস্থা করে দিচ্ছি। কথা কন না কেন? কিন্তু আপনি যদি বলেন, ভাই কোনো কারো আইন মানতে চাই না, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর আইন মানতে চাই, সৎ কাজের উপদেশ দিতে চাই, অসৎ কাজের বাধা দিতে চাই। ওরে তখনই দেখবেন বিপদ এসে হাজির হয়। ওরে মুসলমানের সন্তানেরা, বিপদ এসে হাজির হয় তার বাস্তব প্রমাণ। শুধুমাত্র হক কথা বলার কারণে আজকে মুফতি আমির হামজার মতো সোনার ছেলে বন্দী। কথা কন না কেন ভাই? আজকে মিজানুর রহমান আল আজহারি কোরআনের হক কথা সত্য কথাগুলো বলার কারণে আজকে দেশ ছাড়া। আজকে কোরআনের পাখি আল্লামা মামুনুল হক শুধুমাত্র কোরআনের হক কথা বলার কারণে বন্দী। 50টা বছর কোরআনের পাখি বুকে কোরআন নিয়ে কথা বলেছেন, কোনো অপরাধ খুঁজে খুঁজে তালাশি করেও পাওয়া যায় না। আজকে 50টা বছর কোরআনের কথা বলার পরও শুধুমাত্র হক কথা বলার কারণে কোরআনের পাখি আজকে বন্দী হয়ে আছে। আজকে কোরআনের হক কথা যারা বলে তারাই আজকে বন্দী হয়ে যায়। একই দেশে বাস করে সানি লিওনের আপডেট ভার্সন, এরা যখন দেখবেন কারাগারে যায়, কারাগার থেকে নাচতে নাচতে বের হয়, হাতে হ্যান্ডকাপও নাই, কোনো বালাইও নাই, নাচতে নাচতে বাইর হয় পতিতারা। আর কোরআনের পাখিরা যখন বের হয় তখন তাদের উপরে বিপদ ছাড়ার অবস্থা নাই। এ কথা বলে না কেন? এরে মমিন মুসলমানের সন্তানেরা, দুঃখ বলার জায়গা নাই। আজকে কোরআন যারা মানে তাদের আজকে বিপদের শেষ নাই, কিন্তু যারা কোরআনের সাথে লেগে থাকে তাদের সম্মান কিন্তু সব চাইতে বেশি। সুবহানাল্লাহ বলবেন না ভাই? এই যে কোরআনে কারিমা, এই কোরআনে কারিমার সাথে দেখবেন একটা কাপড় দেওয়া হয় 30 টাকা 40 টাকা দিয়ে। মাঝে মাঝে দেখবেন মানুষেরা কাপড়ের কভার বানায়। এই কভারটা যদি মাটিতে পড়ে যায় দেখবেন মা বোনেরা, এমনকি আপনি নিজে ওই কাপড়টা তুলে আগে চুমা দিবেন। কথা কি ঠিক না ভুল? তার মানে কোরআনের সাথে যদি একটা কাপড় লেগে থাকার কারণে 30 টাকার কাপড় যদি সুমার অধিকার পায়, আর আপনার গায়ে যদি 250 টাকার যদি গায়ে কাপড়ও থাকে, ওইটা পায়ের নিচে কেন দেখবেন মাঝে মাঝে ময়লা মুছা হয়। তার মানে কোরআনের কাছে আসলে দাম কমে না বাড়ে? এরে মমিন মুসলমানের সন্তানেরা, কোরআনের কাছে আসলে দাম যে কেমন বাড়ে। আল্লাহর ওলি বড় হুজুর, যার জন্য 24 ঘন্টা কাবা শরীফের পর্যন্ত দরজা ওপেন ভাবে খোলা ছিল, যেই মানুষটার কপালে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইসি সুম্মা দেয়, যার মানুষটাকে কাছে পাইলে গোটা পৃথিবীর জমিনে ইসলামিক স্কলারেরা বুকের সাথে জড়ায় নেয়। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, ওই মানুষটার ইজ্জত সম্মান আমার আল্লাহ কত উপরে তুলেছে।
ওই মানুষটা যদি এখন একটা ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পায়, বাংলাদেশের এমন কোনো মাঠ নাই, এমন কোনো ঘাট নাই, আল্লাহর কসম করে বলি, ওই মানুষটার সমাবেশে লোক জায়গা দেওয়া যাবে। আপনি স্বীকার করেন অথবা না করেন, বাংলাদেশে জনপ্রিয় যত লোক আছে তার চাইতে আল্লাহর ওলি কোরআনের পাখিকে যদি একটা ঘন্টার জন্য ছেড়ে দেওয়া হয়, এমন কোন মাঠ নাই বাংলাদেশে জায়গা দেওয়া যাবে। কথা কন না কেন? আমার মনে হয় রাগ করতেছেন এবার। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। কোটি জনতার কোটি কোটি হাত তোমার দিকে তুলে করে মোনাজাত, যা কিছু চাওয়ার তা দাও তুমি দাও, একটি চাওয়া শুধু দাও তুমি দাও, হে আমারি রব, হে আমারি রব, হে আমারি রব, আল্লামা হুজুরকে ফিরিয়ে দাও। আমিন বলা যাবে না ভাই? কোরআনের পাখিকে ফিরিয়ে দাও। কোটি জনতার কোটি কোটি হাত তোমার দিকে তুলে করে মোনাজাত, যা কিছু চাওয়ার তা দাও তুমি দাও, একটি চাওয়া শুধু দাও তুমি দাও, হে আমারি রব, হে আমারি রব, হে আমারি রব, আল্লামা হুজুরকে ফিরিয়ে দাও। জোরে বলেন আমিন। এরে মমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, তার মানে এই পৃথিবীর জমিনে নামাজ পড়লে কেউ আপনারে বাধা দিবে না, যাকাত দিতে চান কেউ আপনারে সমালোচনা করবে না, কিন্তু হক কথা বললে বিপদ আছে না নাই? যদিও বিপদ থাকে, বালা মুসিবত থাকে, আমরা যত বালা মুসিবত আসুক না কেন সত্যরপন্থী হয়ে অতন্ত্র প্রহরী হয়ে আমরা ঈমান নিয়ে ময়দানে টিকে থাকতে চাই কি চাই না? এরে মমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছি একটু মনোযোগ দিয়ে শোনেন। তাহলে আমরা যদি আল্লাহর জান্নাতে যেতে চাই, বুঝে থাকলে বলুন তো নামাজ পড়া দরকার আছে না নাই? একটু জোরে কোন, আছে না নাই? যারা বুঝি নামাজ পড়ে না তারা আজকে কথাও কয় না, কথা কন, এ নামাজ দরকার আছে? এখনই যদি বলি এশার নামাজ কে কে পড়েছেন একটু হাত তোলেন তো, দেখবেন হাত আর উঠবে না, প্যারালাইসিস হয়ে যাবে। এরকম লোক আজকের মাহফিলে আছে না নাই? আছে। মানে অনেক মানুষ এখানেই বসে আছে, এশার নামাজ পর্যন্ত পড়ে নাই। কথা কন না ভাই? কিন্তু নামাজ পড়া দরকার আছে না নাই? নামাজ বেহেশতের চাবি, এটা কি নতুন শুনছেন না আগে শুনছেন? তাহলে যদি নামাজ বেহেশতের চাবি হয়, ওই চাবি ছাড়া যদি জান্নাতে যেতে চান, এটা কি বুদ্ধিমানের পরিচয় না বোকার? এ জোরে কোন, বুদ্ধিমান না বোকা? তাহলে আমরা নামাজ চাই কি চাই না? এরে মমিন মুসলমানের সন্তানেরা, দুঃখজনক হলেও সত্য, আমার দেশে এমন কিছু মানুষও আবার আছে যারা দেখবেন আগে অন্তত পক্ষে জুমার নামাজ পড়তো, মাঝে মাঝে দেখেছি জানাজা নামাজও পড়েছে অথবা দুই ঈদের নামাজ পড়েছে, কিন্তু শয়তান এখন মুরিদ হওয়ার পর ও আল্লাহ এখন এক ওয়াক্ত নামাজও পড়ে না। কথা।